কৃষি মুরগির খামার সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি মুরগির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
কারা কারা আমার এই ভিডিওটা দেখছো সবাই আলহামদুলিল্লাহ বলে দিয়েন। আজকে আমার কোয়েল পাখির বয়স 6 দিন। আজকে বয়স 6 দিন। কালকে একটা ভ্যাকসিন মারছি আনিক্ষেত আইতে। মারার পর আজকে সকালবেলা একটা ঔষধ দিছি, ওই ওষুধের নাম আমি পরে বলতেছি, স্যালাইন। ওইটা পানির সাথে দেওয়া হয়েছে। ওই স্যালাইন দেওয়া হয়েছে পানির সাথে, একটু হলদিয়া ভাব পানি, কেজিতে 1 গ্রাম করে পানি। আমি পরে দেখাচ্ছি। ভ্যাকসিন দেওয়ার পর বাচ্চাগুলো একটু টুপি পেয়ে, এটা হলো ইয়া, আমি প্রথম খামারি এবং কি বুঝতে পারি নাই অতুলা একটা টিকা ভ্যাকসিন দিতে পানি লাগলো আমাকে, নাইলেও মেলায় আমি অল্প না দিছি, আমার ভুল হয়ে গেছে। আর আমি পরশু দিনে আমি পানি দুপুর 3টার সময় উঠিয়ে একবার সন্ধ্যার সময় দিছি, পানি খাইছে বেশি। এবং কি আজকে আমার এটা আনিক্ষেত ভ্যাকসিন আমি কালকে মারছি, এটা আনিক্ষেত ভ্যাকসিন আমি কালকে মারছি। দাম নিছে, সরকারি দাম নিছে 25 টাকা। আমি 3 দিন আগে আনছি, আনিয়ে আমার ফ্রিজে থুয়ে দিছিলাম ডিপে। আমি এখানে ডিপে থুয়ে দিছিলাম, 3 দিন আগে আনছিলাম। তারপরে আর একটা ভ্যাকসিন দেবো না না দেবো আমি চিন্তা করতেছি, দিতেও পারি নাও দিতে পারি। আমি পরবর্তী আপনাকে আমি আপডেট জানাবো। আর এটা আমি পানির ঔষধ দিছিলাম, আপনাকে আমি দেখাচ্ছি। আজকে 6 দিনের বাচ্চা পানি দিছিলাম ঔষধ স্যালাইন। আপনাকে আমি ছবিটা দেখাচ্ছি, ছবিটার নাম বলতে পারবো, ভালো করে দেখে নেন। এইটা খিলাবেন 3 দিন লাগাতার খিলিয়া একদিন রেস্ট দেওয়ার পর কেজিতে 1 গ্রাম করে পানি খিলাবেন।
এটা গুলিয়ে দিতে হবে না, দেওয়ার সাথে একটু গলবে, তখন ঢাকনা লাগাইয়া উল্টে দিবেন, তখন আর একটা উল্টিবে, তখন গুলি যাবে গোটায়। এবং কি আমার প্যাকেটটা ভালো করে কাগজ দিয়ে পল্টাইয়া ভালো করিয়া টিফিন করতে থুতে হবে। আমাকে এটা শক্ত করা যাবে না, এটা হাওয়া বাতাস লাগাতে শক্ত হয়ে যাবে। এইটাই সমস্যা, আমাদেরকে বেশি শক্ত করা যাবে না। শক্ত করলে আমার লস। এইটা আমার কাছে দাম নিছে 45 টাকা। পানি উল্টে দেওয়ার পর আমি এখানে ইয়ে দেবো, পাথর ডুবি দেবো। পাথর ডুবি দিলে আমার পাখিরা একটু নামতে পারবে না, নামিলে গা পা ধোবে, গা ভিজে থাকলে আমার সমস্যা হবে। আমি পাথর দিয়ে দেবো। পাথরকে আমি আপনাকে দেখাবো বলা। তারপর হয়ে গেছে পাথর দেওয়া। আমি এখন খাবারে দিতে যাব। খাবার দেওয়ার সাথে একজন দুইজন খাবার বসেছিল, আপনাকে আমি দেখাই। আজকে আমাদের 6 দিনের বাচ্চা, এই অবস্থা। এবং কি আমি কালকে ভ্যাকসিন দেওয়ার পর ভ্যাকসিনের মানে পরিমাণটা বেশি হয়ে গেছিলো। বেশি হওয়ার পর আমার বাচ্চাগুলো একটু দুর্বল কাটেছে, তাই এইটা খিলাইলে ডাক্তার বলেছে এইটা খিলাইলে শক্ত হয়ে যাবে, কোনো আর দুর্বল খাটবে না, হেলদি। সকালবেলা আমি দিছি, দেওয়ার পর বিকালবেলা এখন আবার দিলাম দুপুর 2টার সময়। দেওয়ার পর দেখেছি একটু বসিয়ে আসলো, জমায় আসলো, তাই একটু হাঁটাহাঁটি করতেছে। আর আপনারা কারা কারা আমার ভিডিওটা দেখেছেন সবাই আলহামদুলিল্লাহ বলে দিয়েন। এটা পশু প্রাণী, কখন যে কার চোখ লাগে তার কোনো ঠিক নাই, সবাই আলহামদুলিল্লাহ বলে দিয়েন।